আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। বাংলা ভিশন নিউজ পোর্টালে একটি নিউজ, সেনাবাহিনীর আওতাধীন 16 রাষ্ট্রীয় সংস্থা প্রতিষ্ঠান থেকে হাসিনা পরিবারের নাম বাতিলের প্রস্তাব। খবরে বলা হয়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্য এবং আওয়ামী লীগ সরকারের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের নামে থাকা সেনাবাহিনীর আওতাধীন 16টি রাষ্ট্রীয় সংস্থা, প্রতিষ্ঠান ও স্থাপনার নাম পরিবর্তনের প্রস্তাব করা হয়েছে। এগুলো হলো 16টির, টাঙ্গাইলের ভুয়াপুরে বঙ্গবন্ধু সেনানিবাসের নাম পরিবর্তন করে যমুনা সেনানিবাস রাখার প্রস্তাব করা হয়েছে। কিশোরগঞ্জের মিঠামাইন বীর মুক্তিযোদ্ধা আব্দুল হামিদ সেনানিবাসের নাম পরিবর্তন করে মিঠামাইন সেনানিবাস রাখার প্রস্তাব করা হয়েছে। বরিশাল লেবুখালীর শেখ হাসিনা সেনানিবাসের নাম পরিবর্তন করে বরিশাল সেনানিবাস নামকরণের প্রস্তাব করা হয়েছে। শরীয়তপুর জাজিরা শেখ রাসেল সেনাবাহিনীর নাম পরিবর্তন করে পদ্মা সেনানিবাস রাখার প্রস্তাব করা হয়েছে। এছাড়া চট্টগ্রামে বিএম ভাটিয়ারী বঙ্গবন্ধু কমপ্লেক্সের ভাস্কর্য সহ নাম পরিবর্তন করে বিএম একাডেমি কমপ্লেক্স রাখার প্রস্তাব করা হয়েছে। চট্টগ্রামের হালিশহর AC&S এর বঙ্গবন্ধু শেখ মুজিব ব্যাটারি কমপ্লেক্স নাম পরিবর্তন করে আর্টিলারি সেন্টার অ্যান্ড স্কুল রাখার প্রস্তাব করা হয়েছে। কক্সবাজারের রামু সেনাবাহিনী সেনানিবাসের মুজিব রেজিমেন্ট আর্টিলারির নাম পরিবর্তন করে 1 ফিল্ড রেজিমেন্ট আর্টিলারি রাখার প্রস্তাব করা হয়েছে। ঢাকার বিজয় সরণির অ্যাডক বঙ্গবন্ধু সামরিক জাদুঘরের নাম পরিবর্তন করে বাংলাদেশ সামরিক জাদুঘর করার প্রস্তাব করা হয়েছে। শরীয়তপুর জাজিরায় চর জানাজাতের বঙ্গবন্ধু কম্পোজিট মিলিটারি ফার্ম স্যার জানাজাতের নাম বদলে কম্পোজিট মিলিটারি ফার্ম জাজিরা রাখার প্রস্তাব করা হয়েছে। ঢাকা সেনানিবাসে বঙ্গবন্ধু জাদুঘরের নাম পরিবর্তন করে স্বাধীনতা জাদুঘর রাখার প্রস্তাব করা হয়েছে। টাঙ্গাইলের ভুয়াপুর বঙ্গবন্ধু ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজের নাম পরিবর্তন করে যমুনা cantonment public school and college রাখার প্রস্তাব করা হয়েছে। নারায়ণগঞ্জের জলসিঁড়ির শেখ রাসেল cantonment public school and college নাম পরিবর্তন করে আদমজী cantonment public school and college Jolshiri রাখার প্রস্তাব করা হয়েছে। শরীয়তপুর Jazeera Sheikh Russel cantonment public school and college জাজিরার নাম বদলে Padma cantonment public school and college নাম রাখার প্রস্তাব করা হয়েছে। বরিশাল লেবুখালী শেখ হাসিনা cantonment public school and কলেজের নাম পরিবর্তন করে Barishal cantonment public and college রাখার প্রস্তাব করা হয়েছে। চট্টগ্রাম সেনানিবাসের ইবিআরসির শেখ কামাল কমপ্লেক্সের নাম বদলে ইবিআরসি একাডেমিক কমপ্লেক্স রাখার প্রস্তাব করা হয়েছে। চট্টগ্রাম হালিশহরের AC&S এর মুজিব মিলিটারি সড়কের নাম পরিবর্তন করে গোলন্দাজ সড়ক রাখার প্রস্তাব করা হয়েছে। এই ছিল শেখ হাসিনা পরিবারের নামে থাকা সেনাবাহিনীর বিভিন্ন প্রতিষ্ঠানের নাম প্রস্তাবের সংবাদ। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।